আসসালামু আলাইকুম, Habibullah kitchen. আজকে আমি দু কিলো রুই মাছ নিয়েছি। দেখেন রুই মাছটা কত গাদা পুরুষ্ট, কত সুন্দর। তাই রুই মাছটা আজকে কেটে কুটে আজকে আমি রুই মাছের ঝোল করে আপনাদেরকে দেখাবো। তা দেখেন আমার রুই মাছটা কাটা হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ আর টমেটো আর শিমলা মির্চা সব একসঙ্গে পেস্ট করে নিচ্ছি, আর কাঁচা ঝাল টাল সব দিয়ে এটা পেস্ট করে এটা একটু দারুণ হবে। আলাদা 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 করে নিই, আপনি আলাদাও করতে পারেন, আমি একসাথে করে নিয়েছি। আর মাছটাও ভেজে নিয়েছি। আর এখন মিক্সারে চলে যাবো এটা পিসতে। পেশাটা গিয়েছে, মাছটাও ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি উনুনে এটা উনুনে রান্না করছি, আপনি গ্যাসেও করতে পারবেন। আমি এবারে তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, একটু জিরে দিয়ে দিচ্ছি, আপনি কালো জিরেও দিতে পারেন। আর একটা শুকনো লঙ্কা। তেলটা লালও হয়ে গিয়েছে, যে পেস্টটা করেছিলাম সেইটা আমি কড়াইতে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটা নেড়ে চেড়ে নেবো। দেখেন কত সুন্দর মনে হচ্ছে। এতে আপনি বাদামও দিতে পারেন, কাজু বাদাম। আমি এটা নর্মাল বাড়িতে খাবো বলে তাই লবণ দু চামচ, হলুদ এক চামচ, ঝালের গুঁড়ো এক চামচ, জিরে এক চামচ দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নেবো। দিয়ে নিলে একটু ভালোভাবে দেখেন, যখন যতক্ষণ আপনি কষিয়ে নেবেন পুরো। দিয়ে এবারে দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে আর কষানো হয়ে গিয়েছে, পুরো পানিও দিয়ে দিয়েছি। আর কত সুন্দর এবার কালারটা চলে এসছে। এগুলো পুরো ঝোল কমে গেলে তখন যদি ভালো দেখেন প্রত্যেকটা মাছ দিয়ে দেবেন, কত সুন্দর লাগছে মাছটা। একটু ঝোল যখন কমে আসবে ওর উপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর তখন বেশি ঝোল রাখবেন না, কেন ঝোল রাখলে এই মাছের ঝোলে বেশি ঝোল রাখলে দেখেন কত সুন্দর হয়েছে। আর কত সুন্দর হয়েছে দেখেন, কালারটা চলে এসছে। যদি ভালো লাগে আপনার ছোট্ট নরম হাতে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।